টাঙ্গাইল জেলা থেকে আপনারা যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষা দেবেন, আপনাদের ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে। আপনাদেরকে পূর্বেই বলেছি যে যে জেলাই হোক না কেন সকল উপজেলার ভাইভা কিন্তু একসাথে শুরু হবে না। টাঙ্গাইল জেলা থেকে যারা রেজাল্ট প্রকাশের পূর্ব থেকে আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেছেন এবং পরবর্তীতে বিভিন্ন উপজেলা যারা নোটগুলো সংগ্রহ করেছেন, বিভিন্ন সময় আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন যে ভাইভাটা কবে হবে। তো দেখুন, আপনাদেরকে বলেছিলাম কিছু কিছু উপজেলা প্রায় এক মাসের মতো সময় পাবে। তো এখানে যদি আমরা দেখি, টাঙ্গাইল জেলার ঘাটাইল এবং সদর, টাঙ্গাইল সদর এই দুইটি উপজেলা নয় তারিখ থেকে ভাইভা শুরু হবে। দেখুন আপনারা এখানে নয় পাঁচ দুই হাজার চব্বিশ ঘাটাইল সদর, ঘাটাইল সদর অর্থাৎ দুইটা বোর্ড গঠন হবে। এখানে ঘাটাইল সকালে একটা হবে, বিকালে একটা, আবার ইন্টারভিউ বোর্ড দুইয়ে সদরের সকাল বিকাল দুটাই হবে। তো আমরা যদি দেখি নয় তারিখ থেকে ভাইভা শুরু হলো ঘাটাইল এবং টাঙ্গাইল সদরের এই দুই উপজেলার ভাইভা শেষ হবে চোদ্দ তারিখ থেকে, চোদ্দ পাঁচ দুই হাজার চব্বিশ ঘাটাইল ভাইভা শেষ হবে। অবশ্য সদরের ভাইভাটা বারো তারিখেই শেষ হয়ে যাবে। এরপরে আপনারা দেখুন সদর, কালিহাতি, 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 এরপর আসলো বাসাইল। বাসাইলের ভাইভাটা পনেরো তারিখ থেকে শুরু হয়ে গেল। বাসাইল কালিহাতি একসাথে ভাইভা অনুষ্ঠিত হবে। এরপর বাসাইল, বাসাইলের সাথে যোগ দিয়েছে এখানে দেলদুয়ার। দেলদুয়ার ভাইভাটা, দেলদুয়ার ভাইভাটা দেখুন আঠারো তারিখ থেকেই এখানে শুরু হয়ে যাবে। এই যে আঠারো পাঁচ বাসাইলের সাথে কালিহাতি ও দেলদুয়ার, অর্থাৎ এই আঠারো তারিখে কালিহাতি ও দেলদুয়ার উভয় উপজেলার ভাইভাটা অনুষ্ঠিত হবে। এই জন্য আপনারা এই সমস্ত উপজেলায় যারা রয়েছেন রোলগুলো সুন্দরভাবে মিলিয়ে নেবেন যে আসলেই আপনার রোল কত তারিখে আছে, নাহলে কিন্তু সমস্যা হবে। কালিহাতি ও দেলদুয়ার যেহেতু আঠারো তারিখে তিনটা উপজেলার ভাইভা, দেখুন বাসাইলেরও ভাইভা হবে, আবার কালিহাতিরও ভাইভা হবে, দেলদুয়ারেরও ভাইভা হবে। এই জন্য আপনাদের রোলগুলো কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবেন যে আসলে কবে আপনাদের ভাইভা আছে। এরপরে বাসাইলের সাথে যোগ দিয়েছে গোপালপুর। এরপরে আমরা যদি ইন্টারভিউ বোর্ড দুয়ে দেখি তাহলে হচ্ছে দেলদুয়ার। এরপর দেলদুয়ারের সাথে নাগরপুর এসে যোগ দিয়েছে। তো এই পিডিএফটা আপনারা ডাউনলোড করতে পারবেন, সমস্যা নেই। আমি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে খুব সুন্দরভাবে মিলাবেন নিজের রোলটা কত তারিখে আছে। যেহেতু টাঙ্গাইলে অনেক বেশি সংখ্যক প্রার্থীকে টিকানো হয়েছে, অবশ্যই তার কারণ রয়েছে, বেশি সংখ্যক প্রার্থীকে নেওয়া হবে, শূন্যপদের সংখ্যা হয়তো অনেক বেশি। তো কাজেই আপনারা শেষ চেষ্টাটা প্রাণপণে চেষ্টা করে যান, স্বপ্ন দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। এরপরে আমরা যদি দেখি গোপালপুর, তারপর নাগরপুর, নাগরপুর, গোপালপুর ভুয়াপুর যোগ দিয়েছে হচ্ছে ছাব্বিশ তারিখে। হ্যাঁ, ভুয়াপুর যোগ দিয়েছে ছাব্বিশ তারিখে, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে ভুয়াপুরের ভাইভাটা শুরু হবে। এরপরে যদি আমরা দেখি ভুয়াপুর একেবারে ভাইভা চলবে তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখে আবার যোগ দিয়েছে মধুপুর উপজেলা। আর এখানে ইন্টারভিউ বোর্ডে দুইয়ে যদি আমরা দেখি ধনবাড়ি যোগ দিয়েছে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখ থেকে ধন নাগর সরি নাগরপুর নাগরপুরের সাথে যোগ দিয়েছে হচ্ছে ধনবাড়ি, আর নাগরপুর এখানে শেষ উনত্রিশ তারিখ থেকে। তো এগুলো আপনারা বুঝবেন, সমস্যা নেই। আমি জাস্ট এই পিডিএফটা দেখানোর উদ্দেশ্য হলো, পূর্বেই আপনাদেরকে বলেছিলাম যে যে জেলায় হোক না কেন সকল উপজেলার ভাইভা একসাথে শুরু হবে না। কিছু কিছু উপজেলা অনেক অনেক সময় পাবে, হাতে বেশ সময় পাবে ভাইভা ডেট প্রকাশ হওয়ার পরেও। তো আমরা যদি সখীপুরের কথা চিন্তা করি এবং মির্জাপুর, সখীপুর এবং মির্জাপুর উপজেলায় যারা তৃতীয় ধাপে ভাইভা দেবেন তারা বলা চলে অনেক সৌভাগ্যবান। কি কারণে? আপনাদের মির্জাপুর এবং সখীপুর এটা অনেক আগেও আসতে পারত, হয়তো নয় দশ এগারো বারো অর্থাৎ প্রথম দিকে যে ভাইবা ডেটগুলো রয়েছে সেদিকেও থাকতে পারতো, কিন্তু লাকিলি আপনাদের ভাইবা সবার শেষের দিকে চলে এসেছে, তাই না? সখীপুর এবং মির্জাপুর থেকে যারা ভাইবা দিবেন আপনারা কিন্তু প্রায় এক মাস কিংবা তারও অধিক সময় হাতে পাচ্ছেন ভাইবা প্রস্তুতি নেওয়ার জন্য। তো আপনারা অনেক লাকি, আপনারা অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিয়ে যাবেন। সখীপুরে আমাদের নোট অনেক বেশি পরিমাণে গেছে, সখীপুর মির্জাপুরে গেছে। তবে সখীপুর এবং নাগরপুরে যতটুকু মনে পড়ে আমরা যে সারা বাংলাদেশেই তো আমাদের নোটগুলো যাচ্ছে, তবে সখীপুর এবং নাগরপুর এছাড়া মধুপুর অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় আমাদের নোটগুলো চলে গিয়েছে। ভুয়াপুরে সবচেয়ে বেশি গেছে, সখীপুরের পরেই আমাদের নোটগুলো সবচেয়ে বেশি গেছে ভুয়াপুরে। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তারা বুঝে ফেলেছেন যে আমি কাদের কথা বলছি, যারা নিয়েছেন তারা ঠিকই কিন্তু বুঝতে পারছেন। বিষয়ভিত্তিক প্রশ্ন বলেন, সাধারণ জ্ঞান বলেন, যে প্রশ্নই হোক না কেন নিজেকে প্রশ্ন ছুড়ে দেবেন, নিজেই মনে মনে উত্তর দেবেন। এতে করে কি হবে, আপনার কনফিডেন্সটা বেড়ে যাবে। যে কোনো প্রশ্ন নিজেই নিজেকে ছুড়ে দেবেন, এভাবে প্র্যাকটিস চালিয়ে যান, দেখবেন যে ভাইভাতে ভালো করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আরো একটি কথা বলতে চাই, তা হচ্ছে যারা এই মোটামুটি সময় পাবেন, যেমন গোপালপুর, নাগরপুর, এরপরে দেলদুয়ার, কালিহাতী, ভুয়াপুর, অর্থাৎ শেষের দিকে ধনবাড়ি, সখীপুর, মির্জাপুর, যারা বেশ দূরে যাদের ডেট রয়েছে, এখনো যদি আপনারা ভাইবা প্রস্তুতি গুছিয়ে না নিতে পারেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর যদি অলরেডি গুছিয়ে ফেলেন দরকার নেই, কারণ নতুন কিছু দেখলে হয়তো আপনাদের টেনশন কাজ করবে। তো আসলে নতুন কিছু না, আমরা জাস্ট আপনাদের নোটগুলো, আপনাদের ভাইবা প্রস্তুতিগুলো সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ভাইবা আপনারা দিতে পারেন। তো সখীপুর, মির্জাপুর, দেলদুয়ার, নাগরপুর, মির্জাপুর, তারপরে মধুপুর, এরপর ভুয়াপুর, আপনারা হাতে বেশ সময় আছে আপনাদের হাতে, আপনারা চাইলে আমাদের নোটগুলো কালেক্ট করতে পারেন।